বিসমিল্লাহ রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই চ্যানেলের নাম হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে বিষয়, যাদের একশিরা এবং হানিয়া, কেউ বলে একশিরা কেউ বলে হানিয়া, যাদের অন্ডকোষ একটা ছোট একটা বড়, একটা ছোট আর একটা অনেক বড়, এই ব্যাপারে আজকের আলোচনা। যাদের অন্ডকোষ, যার হানিয়া রোগ আছে, তাদের একটা প্রবলেম হইল সবসময় একটা বেশি বড় থাকবো, এটা সবসময় ঝুলে থাকবো, এটা রোগের মাঝে আপনার চিনচিনি একটা ব্যথা করব। যে রোগগুলা আছে আপনার এই রোগের ভিতরে আপনার ব্যথা করব। এই অন্ডকোষের যে সাইট আছে, আপনার লিঙ্গর যে রোগগুলো আছে, এই রোগের মাঝে চিনচিনি একটা ব্যথা করব। আপনারা অনেক ওষুধ খাইবেন ব্যথা কমাবার জন্য, কিন্তু ব্যথা কমায় রাখতে পারবেন ঠিক আছে, কিন্তু এটা যদি আপনারা একবার ভালো না করেন তাহলে আপনার অনেক সমস্যা হবে। আপনারা অপারেশন করাবেন, তিরিশ চল্লিশ হাজার টাকা যাবে, তারপরেও আপনারা অ্যাক্সিডেন্টের ভয় আছে। যদি কোনো একটা রোগের মাঝে আপনার কোনো সমস্যা হয়ে যায়, তাহলে মনে করেন যে আপনার স্ত্রী সহবাসে আপনার অনেক সমস্যা হয়ে যাবে অপারেশন করাতে গিয়া। আর এমনও যদি আপনার এই হানিয়া রোগ যার একশিরা বেশি একটা বড় আছে, তাদের আর একটা প্রবলেম হইল রোগে তো চিনচিন একটা ব্যথা সবসময় থাকবই। আর একটা বিষয় হইল আপনার স্ত্রী সহবাস করতে গেলেও আপনার অনেক একটা বেসাবা বেসাবা বা অনেক একটা সমস্যা দেখা দিবে। এগুলো একটা প্রবলেম। আর একটা প্রবলেম হইল কেউ হানিয়া আছে বা একশিরা জন্মগত, জন্ম হওয়ার পরই একটা ছোট একটা বড় থাকে, এটা গেল এক সাবজেক্ট। আর একটা সাবজেক্ট হইল আপনাদের যারা অনেক সময় দেখা গেল কি তার স্ত্রী সহবাস করতে গিয়ে সেটা অনেক সময় একটা চাপ লাগে, এই চাপটা লাগতে গিয়ে সেটা দেখা গেল কি তা এই রোগের মাঝে প্রচন্ড একটা ব্যথা করে, ব্যথা করতে করতে এখানের মাঝে আপনার পানি জমা জায়গা।
অনেক পানি জমে বা স্ত্রী সহবাস ছাড়াও মনে করেন আপনাদের আরেকটা বিষয় হলো রাস্তাঘাটে চলাফেরা বা যে কোনো একটা অ্যাক্সিডেন্ট বা যে কোনো সমস্যার কারণে আপনার এই অন্ডকোষের মাঝে একটা ব্যথা পাইছেন। এই ব্যথা পাওয়াতে মনে করেন যে আপনার এই অন্ডকোষের একটা বিচি ছোট, একটা অনেক বড় হয়ে যাবে। কারণ হলো ওই যে আঘাত পাইছেন, আঘাতের কারণে দেখা গেল কি আপনার রোগ অনেক সময় ফুলে যা, এই ফুলাতে এই পানিটা গিয়ে জমে, জমতে গিয়ে সেটা বিচিটা অনেক বড় হয়ে যায়। যাদের এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আপনারা চোদ্দ দিন থেকে একুশ দিনের ভিতরে ইনশাল্লাহ একদম মুক্ত হবেন। পয়সা একদম অল্প পয়সার ভিতরে আপনারা সারতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো লোক অন্য কোনো কাজ করাইতে চান, আমারে দিয়া বশীকরণ, বিচ্ছেদ, জাদু টোনা যাই কিছু করতে চান, স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আপনারা কাজের সমাধান একশো একশো রেজাল্ট পাবেন। যদি কারো আপনার হানিয়া রোগ ছাড়াও অন্য বিভিন্ন রোগ আছে, শ্বাসকষ্ট, দেখা গেল কি গ্যাস বেমার, অশ্বরোগ, যে কোনো রোগের সমস্যা এই লম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সমাধান পাবেন। ভিডিও বেশি লম্বা করলাম না, এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।